বিসমিল্লাহির রহমানির রহিম। একই ছাদের নিচে তাহসান ও মিথিলা, প্রকাশ্যে বাজির ঝলক, এরকম একটি চমকপ্রদ আকর্ষণীয় নিউজ তৈরি করেছেন ইন্ডিপেন্ডেন্ট অনলাইন একটি মাধ্যম, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণভাবে আমরা দেখছি, যেখানে তাহসান এবং মিথিলাকে একই জায়গায় রেখে তাদেরকে দারুণভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই তাহসান এবং মিথিলাকে কেন এইভাবে সাংবাদিকরা তুলে ধরার চেষ্টা করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন এই দুইজনের রসায়নটাই বা কেমন ছিল। নিশ্চয়ই আপনাদের মনে আছে এই তাহসান এবং মিথিলা একসময় আগেও একটি ছাদের নিচে বহুদিন যাবৎ বসবাস করেছেন। বৈবাহিক সম্পর্কে তাদের দুজনের জীবনে একটি ফুটফুটে সন্তানের জন্ম হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই মিথিলা আবার নতুন বাসার খোঁজে তিনি পাড়ি জমিয়েছেন ওপার বাংলার সেই মুখার্জির কাছে, অর্থাৎ তিনি এখন নতুন বউ সেই মুখার্জির। আমরা সবসময় দেখি সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা এই যে আপনার অভিনেতা অভিনেতাদের নানা ধরনের আপনার চরিত্র বদল হতে দেখি। তারা কিন্তু তাদের একটা এক্সপার্টিস আমরা সবসময় দেখি, তারা কিন্তু একটা সম্পর্কের সাথে কোনো সময়ই সীমাবদ্ধ থাকেন না, যার কারণে তারা মাল্টি সম্পর্কের সাথে সবসময় তাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যান। এটা কিন্তু একটা দারুণ এক্সপার্টিস, যেটা আমরা সবসময় দেখি। আপনি চোখ কান বুজে আপনি আমাদের বাংলাদেশের এই অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে যদি মনে করেন যে অমুকের কয়টা স্বামী কিংবা অমুকের কয়টা স্ত্রী, তাহলে আপনি নির্দ্বিধায় দেখতে পারবেন সত্যিকার অর্থেই এরা আসলে কোন পর্যায়ের মানুষ এবং কিভাবে আমাদের দেশকে, দেশের মানুষকে উপস্থাপন করেন। অন্যদিকে আমার কাছে মাঝে মধ্যে মনে হয় এই অভিনেতা অভিনেত্রীদের মনে হয় আসলে কোনো ধর্ম কিংবা কোনো ধরনের তাদের সামাজিকতা নেই বলে আমার কাছে মনে হয়, যার কারণে মাঝে মধ্যে নানা সময় নানা বিতর্ক এবং সেই বিতর্ককে আপনার সামনে রেখেই তারা নানা ধরনের জীবন সংগ্রামের সাথে তারা এগিয়ে চলেন। আর এই কারণেই কিন্তু আজকে এই মিথিলা সেই মুখার্জিকে ছেড়ে আগের সেই স্বামী এই তাহসানের সাথে নতুন করে একই ছাদের নিচে আবার নতুন করে ছবি করার সেই দুঃসাহস করলেন। নিশ্চয় হয়তো আবার কয়দিন পর আমরা কোনো নিউজ শুনবো এই ছবি করতে গিয়ে দুজনের মধ্যে একটি সম্পর্ক সৃষ্টি হয়েছে, সেই সম্পর্ক থেকে আবার নতুন একটি প্রাণের সৃষ্টি, অর্থাৎ তৃতীয় বাচ্চার কোনো আভাস আমরা পেয়ে যাব। ততক্ষণ আমার আপনার প্রত্যেককেই অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে এ ধরনের সিনেমা, অভিনয়, অভিনেতা এবং অভিনেত্রীদের নাটক দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।